দুবরাজপুর আমার বাড়ি, নাম আশিস, আশিস সেন। তো আমরা প্রতি বছর এই মকর সংক্রান্তির দিন এখানে স্নান করতে আসি। আমাদের বাবা মহাদেব বক্রেশ্বর বক্রনাথ, যিনি আমাদের রয়েছেন, তো আমরা এই পুণ্যার্থে মানে পুণ্য কামানোর জন্য এই বক্রেশ্বর ধামে আমরা প্রতি বছরই স্নান করতে আসি এবং এখানে প্রচুর মানুষের সমাগম হয়। ঠিক আছে, এখানে প্রশাসনিক ব্যবস্থা খুব ভালো।
এবং সকাল থেকে কি পরিস্থিতি দেখছেন?
আজকে আমরা বক্রেশ্বর মন্দির এসেছি, আর এখানে উষ্ণ জলপ্রপাত আছে, যেটা কি অনেক প্রচুর মাত্রায় ভিড় আছে। এখানে সবাই গরম জলে স্নান করছে। আজকে মকর সংক্রান্তি যেহেতু প্রথম বছরের প্রথম দিন, এই দিনে সবাই বক্রেশ্বরে আশীর্বাদ নিয়ে স্নান করে নিজের নতুন বছরের প্রথম দিন শুরু করছে।
ভিড় কেমন দেখছেন?
প্রচুর ভিড়, প্রচুর।
এই মকর সংক্রান্তিতে গরম জল স্নান করতে খুব আরাম লাগবে, তাই জন্যই ভাবলাম যে যাই স্নান করে আসি।
কেমন ভিড়?
প্রচুর ভিড় আছে।
গরম জল থেকে
হ্যাঁ, না উঠতে ইচ্ছা করছিল না, কিন্তু ওঠার পরে আরো বেশি ঠান্ডা লাগছে। ভিড়, প্রচুর ভিড় হয়েছে এখানে।
স্নান প্রথম বছর নাকি আগেও আসা হয়েছে?
হ্যাঁ, আগেও এসেছি অনেক, ছোট থেকেই এসেছি অনেকবার।
কোথা থেকে এসেছেন?
দুবরাজপুর।
একাই এসেছেন?
না, দুজন স্বামী। রূপালী সেন।